যে কোনো মাছ এইভাবে ভর্তা করে খেলে মুখে স্বাদ লেগেই থাকবে। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে বোয়াল মাছ দিয়ে অসাধারণ একটি রেসিপি তৈরি করব। তো গাইস আজকে বোয়াল মাছের একটা vorta recipe করব। আর এই মজাদার ভর্তাটা বানানোর জন্য এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয় তার জন্য ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখে দিব। এই তো গাইস কিছু সময় পর ফিরে এসে দেখি পানিটা শুকিয়ে গেছে। এখন অল্প পরিমাণে তেল দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। তো গাইস বেশি সময় ভাজা লাগবে না, অল্প সময় ভাজলেই হয়ে যাবে, যেহেতু মাছটা পানি দিয়ে ভালো করে সিদ্ধ করা হয়েছে। এই তো গাইস মাছটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দিতে হবে, যেহেতু বোয়াল মাছে তেমন কাটা নেই, অল্প কাটা, তবুও বেছে নিতে হবে। আর এইদিকে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ এটা শুকনো মরিচ দিয়ে বানানো হবে, তাই শুকনো মরিচটা ভালো করে ভেজে নিচ্ছি। তো শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এখন শুকনো মরিচটাও নামিয়ে নিচ্ছি। আর শুকনো মরিচ তেলে ভাজলে কিন্তু মচমচা হয়, সুন্দর একটা গ্রান আসে। এই তো গাইস আমি মাছটা হাত দিয়ে ভালো করে বেছে নিচ্ছি। মাছের কিন্তু একেবারেই কাটা কম। আমি বোয়াল মাছ দিয়েই এই মজাদার ভর্তা রেসিপিটা করছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে এই মজাদার রেসিপিটা করতে পারেন। তো গাইস আমার মাছগুলো বাছা হয়ে গেছে। এখন আমি মচমচে মরিচগুলো লবণ দিয়ে ডলছি, কারণ লবণ দিয়ে ডললে মরিচগুলো তাড়াতাড়ি ফিনিশ হয়। তো এখন আমি যেহেতু এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করব, আর কাঁচা পেঁয়াজ দিয়ে করলে কিন্তু দারুণ একটা গ্রান আসে, খুব মজা লাগে। আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল দিলে কিন্তু দারুণ একটা গ্রান আসে, অনেক টেস্ট বেড়ে যায়। তো গাইস সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এই তো গাইস আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু দারুণ টেস্ট। আমি আবারও পরিবেশনের জন্য একটা শুকনো মরিচ আর কিছু সরিষার তেল দিয়ে নিচ্ছি। দেখুন গাইস অসাধারণ লাগছে ভর্তাটা। আর এনাসানিয়া তো আজকে ভর্তা দেখে আগেই খেতে বসে পড়েছে, আর সেই সাথে আপনাদের ভাইয়াও। আর এই বোয়াল মাছের ভর্তাটা যে এত মজা হয়েছে গাইস, ইচ্ছা করলে একটা ভর্তা দিয়েই দুই প্লেট ভাত খাওয়া যাবে। তো গাইস আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এই ভর্তা রেসিপিটা বাসায় ট্রাই করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা যে টেস্ট হয়েছে। আমরা হচ্ছি মাছ ভাতে বাঙালি, মাছ ভাত হলে তো কোনো কথাই নেই, আর সেই সাথে যদি হয় এত মজার ভর্তা তাহলে আর কি করার, ঝটপট খেয়ে নিচ্ছি আমিও। তো গাইস আজকের ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।